দু হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশ হিসেবে বাংলাদেশের নাম ঘোষণা করেছে আন্তর্জাতিক গণমাধ্যম the economist. প্রতি বছর সেরা দেশ নির্বাচনের সময় সাধারণত সবচেয়ে ধনী, সুখী বা নৈতিকভাবে শ্রেষ্ঠ দেশ হিসেবে না দেখে বরং গত বারো মাসে যেই দেশ সবচেয়ে বেশি উন্নতি করেছে সেই দেশকে সেরা হিসেবে বিবেচনা করা হয়। এবারের তালিকায় বাংলাদেশের পাশাপাশি ছিল সিরিয়া, আর্জেন্টিনা, সাউথ আফ্রিকা ও পোল্যান্ডের নাম। তবে দ্য ইকোনমিস্টের সংবাদদাতাদের মধ্যে উত্তপ্ত বিতর্ক শেষে সেরা দেশ হিসেবে নির্বাচিত হয় বাংলাদেশ এবং রানার আপ হয় সিরিয়া। প্রতিবেদনে বাংলাদেশ সম্পর্কে বলা হয়, আগস্টে ছাত্রদের নেতৃত্বে রাজপথে আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়, যিনি সাড়ে সতেরো কোটির জনসংখ্যার দেশটি পনেরো বছর ধরে শাসন করেন। দেশের স্বাধীনতার হিরোর এক কন্যা হিসেবে তিনি একসময় অর্থনৈতিক প্রবৃদ্ধির নেতৃত্ব দেন, কিন্তু পরবর্তীতে তিনি দমন শুরু করেন, নির্বাচনে কারচুপি করেন, বিরোধীদের কারাগারে পাঠান এবং নিরাপত্তা বাহিনীকে আন্দোলনকারীদের উপর গুলি চালানোর নির্দেশ দেন। তার শাসনামলে বিশাল অঙ্কের অর্থ আত্মসাৎ করা হয়। টঙ্গীতে বিশ্ব ইজতেমার মাঠ দখলকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় তবলিগ জামায়াতের মাওলানা সাদপন্থী নেতা মুয়াজ বিন নূরকে গ্রেফতার করেছে পুলিশ। রাজধানীর উত্তরা এলাকা থেকে বৃহস্পতিবার রাতে তাকে গ্রেফতার করা হয়। এর আগে গত মঙ্গলবার গভীর রাতে বিশ্ব ইজতেমার মাঠ দখলকে কেন্দ্র করে মাওলানা জুবায়ের ও মাওলানা সাদের অনুসারীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে চারজন নিহত এবং অর্ধ শতাধিক ব্যক্তি আহত হন। এ ঘটনায় বৃহস্পতিবার সন্ধ্যায় মাওলানা জুবায়েরের অনুসারী এস এম আলম হোসেন বাদী হয়ে টঙ্গী পশ্চিম থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। এতে উনত্রিশ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও কয়েকশো জনকে আসামি করা হয়। এবার থাকছে উদ্দীপ্ত যা কিছু ভালো উদ্দীপনার। শতরঞ্জি দেশের রংপুর অঞ্চলের একটি ঐতিহ্যবাহী কারুপণ্য। মুঘল সম্রাট আকবরের দরবারে জমিদারদের ভোজনের আসনেও থাকতে থাকত শতরঞ্জির ব্যবহার। সেই থেকে যুগের পর যুগ ধরে বেড়েই চলেছে শতরঞ্জির জনপ্রিয়তা। বর্তমানে রংপুরের শতরঞ্জি রপ্তানি হচ্ছে ইউরোপ, উত্তর আমেরিকা সহ বিভিন্ন দেশে।
পরিপূর্ণ কোনো ঘরকে আরও বর্ণিল করে দেয় একটি শতরঞ্জি, আর যদি হয় তা রংপুরের ঐতিহ্যবাহী তাহলে তো কোনো কথাই নেই। বর্তমান বিশ্বে হস্তশিল্পের মধ্যে শতরঞ্জি বুনন সবচেয়ে প্রাচীনতম। এটি তৈরির প্রধান উপকরণ সুতলি। এ পণ্য উৎপাদনে কোনো প্রকার যান্ত্রিক ব্যবহার নেই।
যুগের পর যুগ ধরে রংপুর জেলার শতরঞ্জির জাদু সবার মনে বিশেষ স্থান করে আছে। বসার ঘরের মেঝেতে, বিছানায় অথবা দেয়ালে সাজিয়ে রাখতেও শতরঞ্জি ব্যবহৃত হয়।
এটা যেমন ওয়াশেবল, এটা হচ্ছে যে কখনো কিন্তু আপনার কালার উঠবে না।
খরচের দিক দিয়ে আর কি খুবই কম।
অ্যাভেলেবল বাজারে যে প্রোডাক্টগুলো পাওয়া যায় তার থেকে এর কোয়ালিটিটা একটু ডিফারেন্ট।
বাঁশ এবং রশি দিয়ে মাটির উপর সুতোর টানা প্রস্তুত করতে হয়। এরপর নকশা ধরে বুনন করা হয় সুতা। কোনো জোড়া ছাড়াই যে কোনো মাপের শতরঞ্জি তৈরি করা যায়। তুলা, সিল্ক বা উলের মতো প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হয় নানা রঙের শতরঞ্জি। এর নকশা ও ডিজাইনে ফুটে ওঠে দেশের সংস্কৃতির প্রতিফলন। আকার ও ডিজাইন ভেদে এক একটি শতরঞ্জি তৈরি করতে সময় লাগে একদিন থেকে সাত দিন পর্যন্ত। পুরো কাজটি সম্পন্ন হয় অসাধারণ দক্ষতা ও পরম যত্নে।
মখমল সুতা এবং কটন সুতা আমাদের সেমি এইগুলো দিয়ে ব্যবহার করলে এবং পাপোশ দিয়ে তৈরি করি তাহলে এইগুলো আমাদের লাস্টিং আর কি দেবে বহুদিন।
আমি তিন বছর থেকে কাজ করতেছি এখানে। ফিট হিসাবে তেরো টাকা করে চোদ্দ টাকা করে দিতে হয়।
সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি এই পণ্য শতভাগ পরিবেশ বান্ধব। শতরঞ্জি শুধু একটি পণ্য নয়, এটি দেশের ঐতিহ্য ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। দেশের সীমানা ছাড়িয়ে বিদেশেও কদর বাড়ছে শতরঞ্জির। দীপ্ত বার্তাকক্ষ।
দেশের উত্তরাঞ্চলে হালকা শৈত্যপ্রবাহ অব্যাহত রয়েছে। সপ্তাহ জুড়ে তাপমাত্রা আট হতে দশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। কুড়িগ্রামে সকাল ছটায় সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় এগারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। রাত থেকে সকাল পর্যন্ত কুয়াশায় আচ্ছন্ন থাকছে পুরো জেলা। পঞ্চগড়ে সকালে রোদের দেখা মিললেও বইছে ঠান্ডা বাতাস। জেলায় সকাল নটায় সর্বনিম্ন তাপমাত্রা দশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। উত্তরের আরেক জেলা দিনাজপুরে সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ করা হয় এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। নওগাঁর তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেয়েছে। সকাল থেকে বারো ডিগ্রির ঘরে অবস্থান করছে তাপমাত্রার পারদ। মাঠ দিবস ও নতুন আলু উৎসব অনুষ্ঠিত হয়েছে লালমনিরহাটের তিস্তা নদীর পাঙ্গাটারি চরে। বৃহস্পতিবার স্থানীয় আলু চাষিদের নিয়ে এই উৎসবের আয়োজন করে A R Malik seeds private limited. অনুষ্ঠানে উচ্চ ফলনশীল এলুয়েট জাতের আলু চাষের সুবিধা এবং এর বাণিজ্যিক লাভের বিষয়ে আলোচনা করা হয় এবং তা মাঠে হাতে কলমে চাষিদের দেখানো হয়। প্রতিষ্ঠানটির কর্মকর্তারা জানান, এলুয়েট জাতের আলু লেট ব্লাইট রোগ প্রতিরোধী, তাই কোনো ছত্রাকনাশক স্প্রে করতে হয় না। পাশাপাশি আগাম চাষ করে মাত্র আটান্ন দিনে বিক্রয় উপযোগী হয় বলে ভালো বাজার মূল্য পাওয়া যায়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন এ আর মালিক সিডসের business development manager Abid Rahman সহ রংপুর অঞ্চলের বিপণন কর্মকর্তা ও স্থানীয় আলু চাষিরা।
আমি সর্বোপরি।
এবারে আন্তর্জাতিক সংবাদ। গাজা ও পশ্চিম তীর, লেবানন ও সিরিয়ার পর এবার মধ্যপ্রাচ্যের আরেক দেশ ইয়েমেনে বড় ধরনের হামলা চালিয়েছে ইসরায়েল। এতে কমপক্ষে নয় জন নিহত হন বলে ইয়েমেনের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে। জবাবে ইসরায়েল এ ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছে হুতি। স্থানীয় সময় বৃহস্পতিবার ভোরের দিকে ইয়েমেনের সামরিক স্থাপনায় হামলা চালানোর কথা জানায় ইসরায়েলি সামরিক বাহিনী। এর মধ্যে রাজধানী সানা, বন্দর ও জ্বালানি অবকাঠামো রয়েছে। হুতি মুখপাত্র ইয়াহিয়া সারির দাবি, তেল আবিবের কাছে জাফা এলাকায় দুটি সুনির্দিষ্ট ও স্পর্শকাতর সামরিক লক্ষ্যবস্তুতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালানো হয়েছে। ভারতের রাজস্থানের জয়পুরে একটি পেট্রোল পাম্পের বাইরে দাঁড়িয়ে থাকা ট্যাঙ্কারের সঙ্গে সংঘর্ষে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ওই আগুন পরবর্তীতে পেট্রোল পাম্পে ছড়িয়ে পড়লে দগ্ধ হয়ে চারজন নিহত হয়। শুক্রবার ভোরে পেট্রোল পাম্পের কাছে দাঁড়িয়ে থাকা একটি সিএনজি ট্যাঙ্কারের সঙ্গে ট্রাকের সংঘর্ষ হয়। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রাথমিকভাবে জানা যায়, কেমিক্যাল ভর্তি ট্রাকটি অন্য গাড়িতে ধাক্কা দেওয়ার পরই আগুন ধরে যায়। দুর্ঘটনার পর রাজস্থানের মুখ্যমন্ত্রী দগ্ধদের দেখতে হাসপাতালে যান। প্রযুক্তিকে কাজে লাগিয়ে কৃত্রিমভাবে সূর্যগ্রহণের পরিকল্পনা করছেন বিজ্ঞানীরা। সূর্য নিয়ে আরও বিশদ গবেষণার জন্যই এই উদ্যোগ ইউরোপিয়ান স্পেস এজেন্সির। প্রোবা থ্রি নামের এই মিশনে দুটি স্যাটেলাইট মহাকাশে পাঠানো হবে, যা প্রথমবার মহাকাশের আবহাওয়াকে নিয়ন্ত্রণকারী সূর্যের করোনা অঞ্চলকে পর্যবেক্ষণ করবে।
পৃথিবী ও এর একমাত্র উপগ্রহ চাঁদের নিজস্ব কোনো আলো নেই, ফলে তাদের আলোর একমাত্র উৎস সূর্য। নিজ কক্ষপথে ঘোরার সময় চাঁদ যখন সূর্য ও পৃথিবীর মাঝে চলে আসে, তখন সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে বাধা পায়। ওই মুহূর্তকে বলা হয় সূর্যগ্রহণ। প্রকৃতির এসব মহাজাগতিক ঘটনার সাক্ষী হতে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয় পৃথিবীবাসীকে। তবে এবার কৃত্রিম উপায়ে সূর্যগ্রহণের উদ্যোগ নিয়েছেন ইউরোপের বিজ্ঞানীরা। এর জন্য অকাল্টার ও করোনাগ্রাফ নামের বিশেষ দুটি স্যাটেলাইট তৈরি করেছে ইউরোপিয়ান স্পেস এজেন্সি, যার একটি সূর্যকে ঢেকে রাখবে এবং অন্য স্যাটেলাইটটি এই ঘটনা পর্যবেক্ষণ ও রেকর্ড করবে। সূর্যগ্রহণের সময় চাঁদের ছায়ার বাইরে সূর্যের যে উজ্জ্বল অংশটি দেখা যায় তার নাম করোনা। বিজ্ঞানীরা বলেন, এই করোনা অঞ্চলটি মহাকাশের আবহাওয়াকে নিয়ন্ত্রণ করে, যা সূর্যগ্রহণ ছাড়া খালি চোখে দেখা যায় না। পোপ থ্রি নামের এই মিশনের মূল উদ্দেশ্য সূর্যের করোনা অঞ্চল নিয়ে গবেষণা, যা এর আগে কখনো করা হয়নি। মহাকাশের অনেক অজানা রহস্য জানতে এই গবেষণা সহায়তা করবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
আশরাফ শুভ, দীপ্ত বার্তা কক্ষ।
টানা দ্বিতীয়বার র্যাঙ্কিংয়ের শীর্ষে থেকে বছর শেষ করতে যাচ্ছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বৃহস্পতিবার প্রকাশিত এবারের র্যাঙ্কিংয়ে খুব বেশি পরিবর্তন আসেনি। র্যাঙ্কিংয়ে দুয়ে ফ্রান্স এবং তিনে রয়েছে সবশেষ ইউরোজয়ী দেশ স্পেন, চারে রয়েছে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের গত আসরের রানার্স আপ ইংল্যান্ড, এরপরই রয়েছে ব্রাজিল, আর পরের পাঁচটি স্থানে যথাক্রমে পর্তুগাল, নেদারল্যান্ডস, বেলজিয়াম, ইতালি ও জার্মানির। বাংলাদেশের অবস্থানেরও কোনো পরিবর্তন হয়নি। গত নভেম্বরে ফিফার প্রকাশিত র্যাঙ্কিংয়ে থাকা একশো পঁচাশি নম্বরে আছে লাল সবুজরা। এই ছিল এখনকার মতো। আমাদের পরের দীপ্ত সংবাদ দুপুর দুটায় দেখার আমন্ত্রণ। এছাড়াও আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।